Right.
Sabbir তামিমের তর্কের সূত্রপাত ঘটে বরিশালের ইনিংসের নবম ওভারে। ঢাকা দেওয়া 140 রানের টার্গেটে ব্যাট করছিলেন বরিশাল। উইকেটে ছিলেন ডেভিড মালান এবং তামিম ইকবাল। চতুরঙ্গা ডি সিলভার করা ওই ওভারের দ্বিতীয় বলটা কাভার অঞ্চলে ঠেলে দিয়ে একটি রান নেন তামিম। বাউন্ডারিতে দাঁড়িয়ে বলটি আটকান সাব্বির রহমান। তবে ব্যাটারদের ধোঁকা দিতে সরাসরি উইকেটে থ্রো না করে বলটা আবার ফেলে দেন সাব্বির। বল ধরেও না ধরার ভান করা, তা ক্রিকেটের পরিভাষায় এটাকে ফেক ফিল্ডিংই বলা হয়। তো এইরকম ব্যবহার করার কারণে সাব্বিরের এই কৌশল সহজভাবে নিতে পারেননি তামিম ইকবাল। রান নিয়ে উইকেটের অপর প্রান্তে যাওয়ার পরই সাব্বিরের উদ্দেশ্যে কড়া কথা বলেন এই ব্যাটার। মাঠে স্ট্যাম্পের মাইক থেকে শোনা গিয়েছিল সেই কথা। ভিডিও ফুটেজে তামিমকে সাব্বিরের উদ্দেশ্যে বলতে শোনা যায়, বেশি লাগতে যেও না সাব্বির, বেশি লাগতে যেও না। এই কথার পরে আরও কিছু বলতে শোনা গিয়েছে তামিমকে, কিন্তু সেসব কথা স্পষ্ট বোঝা যায়নি। ঘটনার পর সাব্বিরও উত্তেজিত হয়ে পড়েন, তামিমের দিকে তেড়ে আসেন। তবে ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা এসে সাব্বিরকে শান্ত করেন, কোনো পরিস্থিতি তৈরি করতে বাধা দেন। এ সময় ফিল্ডার এবং আম্পায়াররাও এই দুজনকে শান্ত করার ভূমিকা পালন করেন। অন্যদিকে ম্যাচ শেষ হওয়ার পর তামিম ইকবাল ম্যাচ সেরা পুরস্কারটি নিজে গ্রহণ না করে শান্তকে পাঠিয়েছেন। এটার কারণ হিসেবে বিবরণ করতে গেলে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যায়। বরিশালের ফ্র্যাঞ্চাইজি দেওয়া তথ্য মতে পুরস্কার বিতরণ মঞ্চের পাশে অনেকক্ষণ অপেক্ষা করেছিলেন তামিম, কিন্তু 20 মিনিট অপেক্ষা করার পরেও পুরস্কার দিতে কেউ না আসায় বিরক্তি নিয়ে ড্রেসিং রুমে চলে যান। ফলে শান্তকে পাঠানো হয় পুরস্কার মঞ্চে। প্রসঙ্গত, বরিশাল ঢাকা ওই ম্যাচে পুরস্কার বিতরণ করেছেন বিসিবির প্রধান ফারুক আহমেদ। তো তামিম ইকবালের এই হুটহাট করে রেগে যাওয়া নিয়ে আপনাদের কি মত? তামিম ইকবাল অপশন নেওয়ার পর থেকেই তামিম ইকবালের ব্যবহারে হয়েছে অনেক বিভিন্ন রকমের পরিবর্তন। আসলে তামিম ইকবালের এত অল্প বয়সে অপশন নেওয়া এবং তার এত বেশি ইগো থাকাটা আমার মনে হচ্ছে যে তামিম ইকবালের কেরিয়ারে সবথেকে বড় একটি প্রভাব বিস্তার করবে। না হয়তো তামিম ইকবাল হয়তো আজকে আন্তর্জাতিক ম্যাচে কিন্তু 10,000 রানের মালিক হতে পারত।